নমস্কার বন্ধুরা, এখন শীতকাল আর বাঙালি কড়াইশুঁটির কচুরি খাবে না তা তো হয় না। আজকের আমি তৈরি করছি কড়াইশুঁটির কচুরি। এর জন্য কড়াইশুঁটিটা আগে মিক্সিতে আমি বেটে নেবো। এর সঙ্গে আমি যোগ করলাম আদা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাও দিতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিলেই ফ্লেভারটা ভালো আসে। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, লবণটাও দিয়ে দেবো। সমস্ত কিছুই আমি এখানে মিশিয়ে নেবো কড়াইশুঁটিটা বাটার আগে। আর দেবো কিছুটা পরিমাণ গরম মশলা, ঘরে করা গরম মশলা দিয়ে দেবো। এর মধ্যে ভাজা জিরে গুঁড়োও আছে। এবার ওটা বেটে নিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে আর হিং ফোড়ন দেবো। দিয়ে ওই কড়াইশুঁটির যে পেস্টটা করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে একটা পুর তৈরি করে নেব। এই পুরটা তৈরি করতে হবে, দেখতে হবে যেন পুরোটা ভালোভাবে শুকিয়ে যায়। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এই যে কড়া থেকে পুরো ছেড়ে উঠে আসছে। এবার আমি একটা পাত্রে ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। আর ময়দা মেখে নিয়েছি একটু লবণ আর একটু ময়ান দিয়ে সাদা তেলের। এবার এরম খিলি করে নেবো, নিয়ে এর মধ্যে এক চামচ করে পুর দিয়ে এটাকে তৈরি করে নেব খিলিটা। এইভাবে পুরটা ভরে নেবো, নিয়ে যেমনভাবে পুর ভরে আর কি, সবাই তো বাড়িতে কম বেশি বিভিন্ন জিনিসের কচুরি করেন, সে একই রকমভাবে যে যেরম পারবেন সুবিধে মতো তার মুড়ে নেবেন। এরমভাবে আমি প্রত্যেকটা কচুরির পুরটা আগে ভরে নেব, তারপর তো বেলে নিতে হবে। এভাবে ভরে নিয়ে বেলে নেবো। এদিকে পাত্রে তেল বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে কচুরিগুলোকে ভেজে নেব। তেলটা ভালো মতো গরম হতে হবে। এবার একটা একটা করে কচুরি আমি এর মধ্যে ছেড়ে দেব। আর ভাজার সময় যদি ওটা বেলার সময়, ভাজার জন্য সময় নয়, বেলার সময় যদি ওটা বেরিয়ে যায় পুরটা, তাহলে কিন্তু তেলটাও নষ্ট হয়ে যায় আর পুরটা বেরিয়ে যাবে। আর একটু হালকা করে চাপ দিলেই কচুরিগুলো ফুলে উঠবে। এইভাবে টোপা টোপা করে কচুরিগুলো সব ভেজে নেব। আর ছোট ছোট আলুর দম করে রেখেছি, সেগুলো দিয়েই কচুরিটা খাওয়া হবে। ভালোই ফুলেছে কচুরিটা। এরম লাল লাল করে দু পিঠ ভালো করে ভেজে নেব। আমার এই একটা কচুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এটা। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি একে একে ভেজে তুলে নেব। কড়াইশুঁটির কচুরি খুবই টেস্টফুল, ছোট বড় সকলেই এই কচুরি খেতে কিন্তু খুব ভালোবাসে। আমাদের বাড়ির তো সকলেই এই কচুরি খেতে খুব ভালোবাসে। অন্যান্য কচুরির থেকে কড়াইশুঁটির কচুরিটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। এটাও আমি আর একটা ভাজা দেখিয়ে দিলাম। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি ভেজে তুলে নেব আর গরম গরম আলুর দমের সঙ্গে পরিবেশন করব। ছোলার ডালের সঙ্গেও ভালো লাগে। নমস্কার।